এমনিতেই আমরা যাই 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 আসি তো।
নদীর জল তো রাস্তা ক্রস করছে।
ক্রস করছে তো এভাবে করেই।
টানা বৃষ্টিপাতের ফলে করিমগঞ্জের বিভিন্ন অঞ্চল নতুন করে প্লাবিত হয়েছে, যার দরুন জনদুর্ভোগ চরমে। টানা বৃষ্টিপাতের ফলে মঙ্গলবার সকাল থেকে নতুন করে প্লাবিত হলো করিমগঞ্জ জেলার বহু এলাকা। এবার লঙ্গাই নদীর জল পৌঁছে গেল উমাপতি, বেতাইল, ইনাদপুর এসব গ্রামে। পাশাপাশি বন্যার জলের তলায় বেশ কটি গ্রামীণ সড়ক সহ নিলাম বাজারে পড়ত সড়কও। এতে অনেকে গৃহবন্দী হওয়ার পাশাপাশি ঝুঁকি নিয়ে প্লাবিত সড়ক দিয়ে যাতায়াত করছে। কিন্তু এখনো পর্যন্ত বন্যা কবলিত এলাকাগুলো কোনো নেতা, মন্ত্রী, বিধায়ক বা প্রশাসনের লোক সহ জলসম্পদ বিভাগের কাউকে কোনো খবর নেননি। এতে ব্যাপক ক্ষোভে ফুঁসছেন এলাকার দুর্গতরা। যদি এভাবে বৃষ্টিপাত চলতে থাকে তাহলে আগামীতে বন্যা পরিস্থিতি আরো ভয়াবহ রূপ নেবে বলে আশঙ্কা করা হচ্ছে। Bureau report, daily Barak.
গিয়ে আপনার শনিবাড়ি, রানীবাড়ি, নিলামবাজার বাড়ি যায়, কাটাখাল, কর্ণমধু।
এই রাস্তায় দেখা যাচ্ছে এখন জল এসে গেছে।
এই রাস্তায় জল এসে গেছে। তো আমরাও কালকে দেখলাম সকালবেলা পায়ে পায়ে জল, এখন দেখা যাচ্ছে হাঁটু পর্যন্ত ছুঁয়ে নিচ্ছে। কী করবো এখন, আমাদের তো কেউ দেখছেও না, কেউ কোনো খবর নেয়নি। এখন পর্যন্ত তো কেউ আসে নাই, আমরা পাই নাই।
এই
জল পাওয়ার মানুষের অনেক ক্ষতি হতে পারে। গরু, ছাগল, মানুষ কীভাবে থাকবে, কোথায় থাকবে, কোনো জায়গা নেই, সবের ঘরে জল। গঙ্গার জলও তো আবার অনেক বাড়ছে, জল বাড়ার ফলে ইনাদপুর এই সাইড পুরো একদম ডুবে যাবে।
রাস্তা ক্রস করে জল যাচ্ছে।
এখনই যাচ্ছে, রাস্তা ক্রস করে জল যাচ্ছে।
অন্য বছর এইভাবে করে।
প্রশাসন থেকে লোক এসেছিল নাকি?